বন্ধুরা, এই যে যে সুন্দর সাদা ফুলটা দেখতে পাচ্ছেন, এটা হলো Double crape jasmine বা থৌকো টগর। আর এটা হলো নর্মাল যে থৌকো টগর তার থেকে কিন্তু অনেকটাই বড়। আর সব থেকে বড় কথা কি, এই ফুলে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ আসে, তো ভীষণ দেখতে সুন্দর। তো এই গাছটা আমার কাছে দু বছর ধরে আছে, কিন্তু গত বছর এই গাছে কিন্তু প্রতিস্থাপন করিনি। আর এখন এই গাছকে কিন্তু মাটি তৈরি করে প্রতিস্থাপন করব, কারণ তখন গত বছর গাছটা খুব ছোট ছিল। আর এর যে শেকড়গুলো সেটা খুব স্লো মানে বাড়ে, অনেক তাড়াতাড়ি বাড়ে না, যেমন অন্য অন্য ফুল গাছে বাড়ে। সেটা আপনাদের দেখাবো মানে যখন শেকড়টাকে বার করব। তো আমি গত বছর শুধু সার দিয়েছিলাম, তাতেই কাজ হয়ে গেছিল, কারণ গাছটাও ছোট ছিল। দু বছর আগের থেকে এই গাছটা আমার কাছে আছে, কিন্তু দু বছর ধরে একটা এই দশ ইঞ্চির টবেই আছে আর খুব ভালো গ্রোথ আছে। তো যাই হোক, আজকে এই গাছে আমি প্রতিস্থাপন করব, কিরকম মাটি দিতে হবে সেটাও দেখাবো, আর সবকিছু এই ভিডিওতেই দেখাবো। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা আমার ভিডিওতে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমার কাছে তিন রকমের টগর গাছ আছে, সিঙ্গেল প্যাটেলের আছে, ডবলের এই দুটো ভ্যারাইটিস আছে। তার মধ্যে এইটা কিন্তু যেটা সুগন্ধ আসে মানে ফুলের মধ্যে, আর একটা আছে সেটা নর্মাল টগর, তাতে কোনো রকম গন্ধ বা কিছুই নেই, ওতে নর্মাল ফুল থাকে। তো এই এই যে যে ভ্যারাইটিসটা, এটা কিন্তু সব জায়গায় কিন্তু পাওয়াও যায় না, কিন্তু এখানে অ্যাভেলেবল হয়ে গেছে, তো আমি নিয়ে এসেছিলাম। দেখতে ভীষণ ভীষণ সুন্দর, আর একটা চাপ ফুলের মতো একদম অনেক বড় সাইজ থাকে, এর কুড়িগুলো অনেক বড় থাকে। তবে এখন যে কুড়িগুলো গাছে দেখতে পাচ্ছেন এগুলো একটু ছোট, কারণ কি নিউট্রিশনস এখনো গাছে কোনো রকম পায়নি। আর আমি এখন প্রতিস্থাপন করছি, মানে কুড়িগুলো গাছে ভর্তি, তো একটু লেটও হয়ে গেছি মানে প্রতিস্থাপন করার জন্য। তো চলুন দেখে নিন কিভাবে করতে হবে। তো প্রথমে টবের মধ্যে থেকে গাছটাকে খুব আস্তে করে বার করতে হবে, সহজেই বেরিয়ে যাবে, কারণ দশ ইঞ্চির টবে আছে যেহেতু, অনেক বড় টব হলে একটু অসুবিধা হয়। দশ ইঞ্চি আট ইঞ্চি খুব সহজেই বেরিয়ে যায়। তো গাছটা আমি শেকড়গুলো একবার দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, এইটা দু বছরের গাছ, মানে অনেক বেশি শেকড় তাড়াতাড়ি হয় না, এতে খুব স্লো এর মানে শেকড়গুলোর বৃদ্ধি হয়। আর এখানে যে টবের যে একটা টুকরো নিচে দিই ড্রেনেজ হোলের উপরে, সেটা কভার হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এর শেকড়গুলো খুব সফট, অনেক টাইট না। তো আমি হ্যাঁ পুরোটা তো হাত দিয়ে করা যাবে না, তো টুলসের হেল্প নিতেই হবে। তো এখানে আমি একটা টুলস নিয়ে নিলাম, আর তারপরে সাইড থেকে আমি সব শেকড়গুলোকে কাটবো। তো প্রত্যেকবার আমি বলি চল্লিশ পার্সেন্ট শেকড়গুলো রাখবেন আর ষাট পার্সেন্ট কেটে দেবেন, কিন্তু যেহেতু এই গাছের শেকড় খুব স্লোভাবে বাড়ে, তো আপনারা পঞ্চাশ ভাগই কাটবেন, মানে একটু বুঝে কাটবেন। এর শেকড় সত্যিকারের খুব স্লো কিন্তু বাড়ে, অনেক তাড়াতাড়ি। আমি দেখছি দু বছর ধরে দশ ইঞ্চি টবেই আছে। অন্য অন্য গাছ যেমন আমাদের বাগান বিলাস বলুন, জবা গাছ বলুন বা আমাদের শিউলি গাছ বলুন, এত তাড়াতাড়ি শেকড় ছড়িয়ে যায়, বা করবি বলুন, মানে আমার প্রত্যেক বছর আমার মানে এই প্রসেসটা করতে হয় শেকড় কাটা, তবুও অনেক তাড়াতাড়ি শেকড় এসে যায়। কিন্তু এই গাছটায় সেরকম কিছু প্রসেস আমি দেখতে পাই না, খুব আস্তে মানে বাড়েও গাছটা, আর খুব মানে শেকড়গুলো খুব কম বাড়ে। তো একটু বুঝে শেকড়গুলোকে কাটবেন, যতটা পারবেন কম কাটবেন। এবার মাটি তৈরি করার জন্য মাটির মধ্যে যত শেকড়গুলো আছে এই কাটা সবগুলোকে বাদ দিয়ে দিতে হবে, আর ভালো করে একটুখানি শেকড়গুলোকে সরিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে যতটা মাটি আছে তার মধ্যে চল্লিশ ভাগ মতো Cocopeat, চল্লিশ ভাগ মতো এখানে আমি যে বালি থাকে সেগুলো মেশাচ্ছি। তারপরে এখানে পঞ্চাশ গ্রাম মতো শিংকুচি, আর তার সঙ্গে আমি এখানে যে পঞ্চাশ গ্রাম মতো সর্ষের খোল, তার সঙ্গে নিম খোল একশো গ্রাম মতো মিশিয়ে দেবো। আর তার সাথে, কারণ কি এটা হেভি নিউট্রিশন, আর এটা বোরন দিচ্ছি, বোরন দিলে আপনার কুড়িগুলো ফেটে যাবে না এই গাছের। আর এখানে পঞ্চাশ গ্রাম মতো হাড়ের গুঁড়ো, আর অন্তত দু কেজি মতো এখানে ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। ভালো করে সব জিনিস মেশাতে হবে। এক চামচ মতো সাফ ফাঙ্গিসাইড মিশিয়েছি। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে করতে হবে আমাদের গাছের প্রতিস্থাপন। তো ভালো করে মিশিয়ে নেবেন একটু সময় দিয়ে। ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করা আছে, তো আপনারা হয়তো ভাবছেন ভালো করে মেশাচ্ছি না, না, খুব ভালো করে মেশানো হয়। তারপরে যে টব থেকে গাছটা বার করেছি সেই টবেই একটা ড্রেনেজ হোলের উপরে যে টুকরোটা বার করেছিলাম গাছের ভেতরে সেটাই দিলাম। এবার টবে একটুখানি ভরে নিয়ে গাছটাকে মাঝখানে বসিয়ে দিচ্ছি। তারপরে আবার মাটি দিয়ে কভার করে দেব। উপর থেকে টবে ওপর থেকে এক ইঞ্চি মতো খালি রাখবেন, যাতে আমরা জল দিলে বা সার দিলে সেটা যেন চলে না যায় ভেসে, সেজন্য উপর থেকে একটু খালি রাখবেন। এবার ভালো করে চেপে ভর্তি করে দিয়ে তারপরে ভালো করে গাছে জল দিতে হবে। বন্ধুরা, আপনারা এই সময় গাছে কিন্তু মানে ডালগুলোকেও কাটতে পারবেন, কিন্তু আমার গাছে প্রচুর প্রচুর কুড়ি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে প্রথমেই, তো আমি একটাও ডাল এখানে কাটবো না, শুধু এখানে মাটিটা তৈরি করে প্রতিস্থাপনটা করে দিলাম। দেখি কি প্রসেসটা হয়, যে কুড়িগুলো ফোটে কিনা, কারণ এই কুড়িগুলো মানে নিউট্রিশনস দেওয়ার আগে আমি কিছুদিন দেখার পরে যদি কুড়িগুলো ভালো করে ফুটছে তাহলে রাখবো, নাহলে আবার কাটতে হবে, নাহলে মানে কুড়িগুলো যদি ভালো করে ফুলে পরিণত না হয় তো, কারণ যেহেতু বিনা নিউট্রিশনসের এই কুড়িগুলো হয়েছে। আপনাদের গাছে কুড়ি যদি না এসে থাকে অবশ্যই একটুখানি ব্রাঞ্চগুলোকে কেটে নেবেন। তো ব্যাস এটাই আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক ও শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।